পার্বতীপুরে বিএনপির মনোনয়ন প্রত্যাশী এস এম জাকারিয়া বাচ্চুর গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে দিনাজপুরের পার্বতীপুর উপজেলায় গণসংযোগ ও পথসভা করেছেন দিনাজপুর-৫ পার্বতীপুর ফুলবাড়ী আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী এস এম জাকারিয়া বাচ্চু। বুধবার ১৯ নভেম্বর তিনি উপজেলার হরিরামপুর ও হামিদপুর ইউনিয়নের আনন্দবাজার, দয়ার বাজার, মৌলভীডাঙ্গার হাট, খয়েরপুকুর হাটসহ বিভিন্ন হাটবাজারে ঘুরে জনগণের সাথে মতবিনিময়, ৩১ দফা লিফলেট বিতরণ এবং পথসভায় বক্তব্য রাখেন। গণসংযোগ ও পথসভায় এস এম জাকারিয়া বাচ্চু বলেন, রাষ্ট্রকাঠামোর সংস্কার সম্পূর্ণ করতে এবং জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনতে ৩১ দফা বাস্তবায়নের কোনো বিকল্প নেই। জনগণের ভালোবাসা আমাকে অনুপ্রেরণা দিচ্ছে। যদি মনোনয়ন পাই, পার্বতীপুর ও ফুলবাড়ী উপজেলার উন্নয়ন ও গণতন্ত্র পুনরুদ্ধারে নিজেকে সম্পূর্ণভাবে নিয়োজিত করব।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে এবং
এ সময় উপস্থিত ছিলেন দিনাজপুর জেলা যুবদলের সাবেক সহসভাপতি ও পার্বতীপুর উপজেলা যুবদলের সাবেক সভাপতি মাহফিজুল ইসলাম মাসুম, ১০ নং হরিরামপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক শওকত মাহমুদ, বিএনপি নেতা মাহফুজুর রহমান মানিক, আজিজার রহমান ও আশরাফুল ইসলাম সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বক্তারা বলেন, দিনাজপুর-৫ পার্বতীপুর ফুলবাড়ী আসনে এস এম জাকারিয়া বাচ্চুর কোনো বিকল্প নেই। দলের পক্ষ থেকে তাকে মনোনয়ন দেওয়ার দাবি জানান তারা। বক্তারা আরও বলেন, দীর্ঘদিন ধরে মাঠে ময়দানে সংগঠনের জন্য কাজ করে এসেছেন তিনি, তাই মনোনয়নের যোগ্য ও অধিকার রাখেন এস এম জাকারিয়া বাচ্চু।
তারেক রহমানের নির্দেশে এবং আমাদের দিনাজপুর-৫ তথা ফুলবাড়ী পার্বতীপুর এই ৫ আসনের ১৮ সালের মনোনয়ন প্রাপ্ত এবং আগামী দিনের বিএনপির এমপি মনোনয়ন প্রত্যাশী এস এম জাকারিয়া বাচ্চু ভাইয়ের পক্ষে আমরা ধারাবাহিকভাবে ৩১ দফা লিফলেট এবং ধানের শীষের প্রতীকের লিফলেট বিতরণ করছি। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন যে আজকে ফুলবাড়ী পার্বতীপুরে সাধারণ মানুষের মাঝে এবং গ্রামগঞ্জে প্রতিটি রাজনৈতিক ব্যক্তির মাঝে হিমপ্রদান শুরু হয়েছে।
নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, তার ওই ধারাবাহিকতায় দিনাজপুর-৫ ফুলবাড়ী পার্বতীপুরের গণমানুষের নেতা জননেতা জনাব এস এম জাকারিয়া বাচ্চু ধানের শীষ প্রতীকে মনোনয়ন প্রত্যাশী।
S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।